প্রথমবারের মতো বিদেশে বসবাসকারী বাংলাদেশিদের জন্য ডাকযোগে ভোটের ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় বিশ্বের নানা প্রান্তের প্রবাসী বাংলাদেশিদের মধ্যে দেখা গেছে উৎসাহ উদ্দীপনা। মালদ্বীপে Bangladesh High Commission থেকে শুরু করে বিভিন্ন দ্বীপে কর্মরত প্রবাসীরা ইতোমধ্যেই ভোটের প্রস্তুতি শুরু করেছে। দেশটিতে কর্মরত এক লাখের বেশি বাংলাদেশি প্রথমবারের মতো অংশ নেবেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে।
আমরা প্রবাসীদের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী মালদ্বীপে ভোটার নিবন্ধন কার্যক্রম শুরু হচ্ছে আগামী নয় থেকে তেরো ডিসেম্বরের মধ্যে। প্রবাসীদের বিভিন্ন সংগঠন রাজধানী মালে সহ বিভিন্ন দ্বীপে কর্মরত শ্রমিকদের জন্য সচেতনতামূলক সভা ও সেমিনার আয়োজন করছে নিয়মিত। পোস্টাল ব্যালট পেতে এবং ভোট দিতে postal vote B D app download ও ইনস্টলের নিয়ম, এসব বিষয় এই সভাগুলোর মূল আলোচ্য।
Style feature, next level, Walton, side by side fridge.
কোনো জায়গায় যদি আপনারা কোনো কাজে আপনারা না বুঝেন, কোনো সহযোগিতা লাগে, আমাদের মালদ্বীপ বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ আছে, আমাদের সাথে সাথে কল দিবেন, আমরা আপনাদের এই সহযোগিতা অব্যাহত রাখবো।
দেশ থেকে হাজার মাইল দূরে থেকেও প্রথমবারের মতো ভবিষ্যৎ নেতৃত্ব বেছে নেওয়ার সুযোগ পেয়ে প্রবাসী বাংলাদেশিরা মনে করছেন এবারে নির্বাচন হবে উৎসবমুখর। সময় সংবাদ, মালদ্বীপ।